নৈমিত্তিক ছুটি সাত দিন শেষ হলেও মাস পার করে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন গাজীপুরে এক সরকারি কর্মকর্তা। সংশ্লিষ্ট দপ্তরে নিয়মিত সেবা নিতে এসে ভোগান্তির শিকার হচ্ছেন রোগীরা। বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে অভিমত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। গাজীপুর থেকে আব্দুল কদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার আর এম ও ডাক্তার নাজমুন নাহার ইতি এক সপ্তাহের নৈমিত্তিক ছুটি নিয়ে মাস পার করার অভিযোগ উঠেছে। এদিকে নির্ধারিত ছুটি শেষ হওয়ার পরও ওই কর্মকর্তা কর্মস্থলে যোগদান না করায় দাপ্তরিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। গুরুত্বপূর্ণ ফাইল ও সেবা কার্যক্রম আটকে থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন সেবা প্রত্যাশীরা। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে, তবে এখনও তার কর্মস্থলে ফেরার বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি, এমনকি তার মুঠোফোন বন্ধ রয়েছে। এছাড়াও তাকে জানুয়ারি তেরো ও উনিশ ইং তারিখে দু দুবার শোকজ করা হয়েছে।
তো হাজিরা খাতা ছাড়াও আমাদের বায়োমেট্রিক আছে, মানে ডিজিটাল যেটা বায়োমেট্রিক মেশিন, সেখানে তো কোনো স্কোপ নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে স্কোপ নাই।
নো নো নো, সেখানে অবশ্যই ফিঙ্গার প্রেস করলে সে প্রেজেন্ট। আপনি চাইলে আজকে বায়োমেট্রিক আপনি যে প্রেজেন্ট থাকবে সে প্রেজেন্ট, আদারওয়াইজ এখানে ডিজিটাল বায়োমেট্রিক থাকলে তো আসলে সেখানে তার সে যদি অ্যাবসেন্ট সেটা অ্যাবসেন্টই দেখাবে, কোনোভাবে প্রেজেন্ট দেখানোর কোনো ওয়ে নাই।
আচ্ছা, তাহলে তার হাজিরা খাতাটার মধ্যে আপনারা ওটা অ্যাবসেন্ট করেননি কেন?
না, আমরা যেহেতু জানি দেখতেছি সে অ্যাবসেন্ট, এ কারণে আমরা শোকজ করেছি। হ্যাঁ, এটা অ্যাবসেন্ট
হুম,
ওইভাবেই, না হলে কেন ভারপ্রাপ্ত আবাসিক একজনকে ভারপ্রাপ্ত করা হলো অফিস সদস্য? আর বায়োমেট্রিকে তো অ্যাবসেন্ট দেখাচ্ছে।
না না।
আসলে আমরা তো ওনাকে অ্যাবসেন্ট বলেই শোকজ করেছি, আবার আমাদের বায়োমেট্রিক মেশিন আছে এই সেন্সে, অন্য কিছু না।
তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন সিভিল সার্জন গাজীপুর।
শুনতে পেয়েছি আমি এর আগেও। তো ওখানকার যে ইউএসএফপি আছে কালিয়াকৈর হেলথ কমপ্লেক্সের, সে তার বিরুদ্ধে শোকজ করেছে এবং একটা শোকজ করেছে, ওটার কোনো উত্তর দেয়নি। পরবর্তীতে আরেকটা শোকজ করা হবে এবং যদি সেটারও কোনো উত্তর না দেয়, সেই ক্ষেত্রে আমরা এই দুইটা শোকজ সহ আমাদের এখান থেকে তিনটা শোকজ সহ আমাদের এখান থেকে আমরা ফরওয়ার্ডিং দিয়ে আমাদের ডিভিশন অফিস এবং হচ্ছে ডিজি অফিসে চিঠি লিখবো যে ওনার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য।
এ ধরনের অনুপস্থিতিতে সরকারি শৃঙ্খলা ও সেবার মান প্রশ্নের মুখে পড়েছে। দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি এলাকাবাসীর।